জয় যিশু। আজ ১১ই মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দীন হৃদয়ের সমগ্র আকুলতা নিয়ে আমরা নিশ্চয়ই ইষ্ট সকাশে পৌঁছতে চেষ্টা করব। পূর্ণ স্নিগ্ধ আলোকে যখন দেখিলাম আমি তব দিব্য স্বচ্ছ মূরতি সুষমা, এ দীন হৃদয় আমার হইল যে পূর্ণ আনন্দ বিস্ময়ে অবাক। উপদেশ। মন যদিও পুরাতন অভ্যাসের বশে বারবার অভিভূত হয়ে প্রাপ্ত সত্যের আভাস ভুলে যায়, তবু সেই মনকে আমাদের ফিরিয়ে আনতে হবে। আমাদের হৃদয়কে শুদ্ধ এবং জীবনকে সহজ ও সরল করতে হবে। যখন এই অভ্যাস করতে শিখি, তখন আমাদের ধর্মজীবন এমন স্বাভাবিক হয় যে নিঃশ্বাস প্রশ্বাসের মধ্য দিয়ে আমরা যে ভগবৎ চেতনা লাভ করেছি, সেই ভাব প্রতি মুহূর্তে প্রকাশ করি। তখনই আমাদের সকল সংগ্রামের অবসান হয় এবং আমরা শান্তি লাভ করি। প্রার্থনা। হে পরম সত্তা, সকল অনিত্য বস্তুর মধ্যে তুমি চিরন্তন সত্য। সকল অস্থায়ী বস্তুর মধ্যে তুমি একমাত্র চিরস্থায়ী। আমার হৃদয়ে তুমি গভীরতর নিষ্ঠা, ভক্তি ও ভালোবাসা জাগাও প্রভু। তোমার প্রতি আমার যে আকুলতা, তাকে আরও তীব্র করো তুমি। তুমি এ জীবনের একমাত্র লক্ষ্য। যতদিন তোমাকে না পাই, ততদিন যেন আমি তোমার পথ অনুসরণ করতে পারি।